গাইস, আমি আছি সান্ডা দেবীর পক্ষ থেকে। আমার নাম হচ্ছে হান্ডা, আর আমি এখানে এসেছি কুরকুরি নগরে।
আচ্ছা।
আমি শুনেছি এখানে নাকি বৃষ্টি হলে পানি হয়ে যায়, এই জন্য আমি দেখতে আসছি।
আচ্ছা।
তারপরে এখানে আমি আসার পরে শুনছি নাকি এলাকার মানুষ অভিযোগ করছে একজনের পরিবার আছে বিশ তিরিশ জন মানুষ, ওনারা নাকি সকলে রাতে প্রসাব করে দিয়ে বন্যা করে দিয়েছে। এবার আমরা দেখবো এই যে এই লোককে আসতেছে, এই পানি দিয়ে আসতেছে, কোথা থেকে আসতেছে সঠিক আমরা জানি না।
একটা হইলি পানি হয়ে যায় জীবন আমার তেরা তেরা এই বন্যার কবলে বইরা।
তারপর আমরা ওনার কাছ থেকে আমরা সত্যটা যাচাই করবো, আপনার জিজ্ঞেস করবো কি হয়েছে। আরে ভাই, আপনি এখান থেকে এদিক থেকে কোথায় থেকে আসছেন?
আরে ভাই, তা আমার দুর্গতি কথা কয়ে লাভ নাই, এই বন্যা আমার অকল লেগে গেছে। আমি যাই আমার ফুলাফুরির দ্বারো।
আচ্ছা যাবেন পরে, একটা কথা আছে আপনার সাথে, দাঁড়ান।
আচ্ছা।
আরে ভাই, এখন কথা কো সময় না রে ভাই, আমার ফুলাফুরি না খাই রয়েছে। আমার আরো ওই তিনটা ফুলাফুরি আমি কি আসছো কিন্তু দিয়ে দিতাম, দশটারে দিয়েছি আমার ওর বাড়ি। আর ওই আমার কোনো মতে ভাই তাদের পাওয়া তো দুইটা আসছো, কিন্তু আমার বউরে দিয়ে আরো পাঁচটারে দিয়েছি, আরো আরো দুইটা রয়েছে বাকি, দুইটা আমি দিয়ে দিতাম, বানাইলে হইতো না।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আপনার নামে তো অনেক অভিযোগ শুনছি আমি।
কেন অভিযোগ তোর?
অভিযোগটা আপনি জানেন না?
আমি কেন অভিযোগ না, বন্যা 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 হয়ে আমি ইয়ে করতে পারি না, আমি আমার তুমি আছো অভিযোগ লিয়া।
আমি তো একটা অভিযোগ শুনছি, আপনার নাকি বিশ তিরিশ জনের মতো পরিবার আপনার সংখ্যায় আছে। তারপরে এখানে বৃষ্টি হলে তো পানি হয়, কিন্তু এখানে একটা সমস্যা হয়েছে, এখানে এলাকার মানুষ অভিযোগ করছে আপনার নাকি রাতে প্রসাব করে দিয়ে এই বন্যাটা করিয়েছেন, এটা কি সত্য?
আরে ভাই, এটা এটা মিশা কথা রে ভাই, এটা সম্পূর্ণ মিশা কথা। এটা এটা তোমরা খান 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 দিও না, এটা মিশা কথা, এটা মিশা কথা।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আমার
পুরো ভাই তুমি বেকার ভেজাল ফালাইছো তো।
আচ্ছা দাঁড়ান, আমার একটা কথা উত্তর দিয়ে যান যে বন্যাটা কিভাবে হলো এইভাবে?
আচ্ছা কও।
আপনার পরিবারে অত অত প্রসাব কিভাবে করলেন?
ও না, আমি কই রে ভাই, আমার কথাটা মন দেও না। তিনটা দিন ধরে আমরা এলাকার মধ্যে বৃষ্টি, এর মধ্যে আবার তোমার ওই যে উপরের যে জায়গা জায়গাগুলো আছে, আমরা তো পাহাড়ি অঞ্চল,
আচ্ছা।
হ্যাঁ।
উপরের পানি চাঙ্গিলাই মেয়ে আমরা এলাকার মধ্যে হয়েছে বন্যা। তখন এলাকার মানুষে কয় আমার আমার ওই তুমি তো কইলা এলাকার মানুষে কয় আমার পরিবারে মুক্তা ইয়ে করছে, কথাটা বুঝছো। কালকে রাত্রে আড়াই আড়াই বৃষ্টি হয়েছে, তখন রাইতের বাজে বারোটা।
আচ্ছা।
তোমার চাচি, এরপরে আমার ফুলাফুরি, আমার তো মাসাল্লাহ আল্লাহ দিলে সতেরোলা ফুলাফুরি আছে, আল্লাহ আমার দিছুন তুল একবারে তুল্লি পাইরা। তখন কত হইছে এরা কালকে ওয়াদা তুরা বারোটা উঠে গেছে সবাই প্রস্তাব করতো। তখন আমি তো বাপ ওই বিস্তার প্রস্তাব করে দিতে তোমার চাচি আবার আমার কিছু উত্তম মাধ্যম দেন, ওই ধরে অকল তারা লই একসাথে উঠিয়া এরা প্রস্তাব টস্তাব করাইলাম, সাথে আমিও কামসাই দিলাম আর কি।
আচ্ছা।
তাই এরা আমি আর গুস্তা আইনারা বাবা আমি এক ডাইরেক্ট ঘুমাইছি সো আইলা লাগিয়া দেখি আমার আমার এলাকা যেটা সকল টাকা বাইসে আছে বন্যা। কারণ মানছে কয় আমি নাকি যে আমার ফুলাফুরি হলে একসাথে প্রস্তাব করছি পুরো এলাকা বন্যা পাইছে কোথায় দেখা দে, আমরা আমরা মুতলে নি এক লিটার পানি আমার ফুলাফুরি অত অত বড় একটা অত বড় একটা এ এরা দিয়ে কথাটা আমার উপরে দে, আমি তো বুঝতেই জানি না।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা কথা আমি শুনতে চাই, আপনি এতগুলো সন্তান হলো কিভাবে? আপনি কটা বিয়ে করছেন?
আমি বিয়ে একটু করছি রে বাবা, আমি আমি মানুষের মতো আমি একটু বিয়ে করছি।
समझ गया।
একটা বিয়ে করছেন, তাইলে এতগুলো বাচ্চা হলো কিভাবে? আপনি বিয়ে করছেন কত বছর?
ওই তো পাঁচ বছর হয়েছে।
পাঁচ বছরে। আচ্ছা পাঁচ বছরে তো পাঁচ বছরে তো পাঁচটা বাচ্চা হওয়ার কথা ছিল, হ্যাঁ ধরেন প্রতি বছরে একটা হলেও, তাহলে এতগুলো বাচ্চা এলো কোথা থেকে?
আরে বাবা রে, তোমরা যে যুগ আছো আমি তো এই যুগের না, তোমরা তো আসো, তোমরা তোমরা মনে করো দুই তিন মিনিটে পরে তোমরা যাওগা আমরা তো পুরা এনার্জি চললো, বুঝো না?
अच्छा, समझ गया।
আমরা আদিম যুগের মানুষ, আমরা এখনো যে শক্তি আছে তোমরা আর ইটা শক্তি অর্জন করতে পারতা না, তোমরা এর আগে যাইবা গা। ওহনো ন আমি কেমনে হিসাব দিই তোমার সতেরোটা কইছি না আমি, সতেরোটা, আর এবারে সতেরো আরো তিনটা বেন্ডিং আছে তোমার কাছে, গর্ব আরো তিনটা আছে, বিশটা হইব হইছে না।
এটা কি বলেন কিভাবে?
এখন কইও ন আমার বিয়া করছি পরে প্রথম বিসমিল্লা দই আল্লাহ তুলি বাইরে দিছুন, তোমার শাশির গর্ব আসলো চার লাখ, এরপরের বছর বেশি নিছি না, নিছি তিন লাখ, হইল সাত লাখ।
সাত লাখ।
এখন তোমার চাইছে কই আমার তো সমস্যা, আমার একটু রেস্ট দাও। এখন কই রেস্ট তো দিতাম, চিন্তা ভাবনা কইরা দেখলাম যে বউ তো আমার, মায়া তো আমি করতাম, তো পরের বছর লইলাম দুই লাখ, হইল হইল নয় লাখ, নয় লাখ থাকে আর আট লাখ, ওই বাকি একবার লইছে পাঁচ লাখ আর একবার লইছে তিন লাখ, সর্বমোট সতেরো লাখ। আল্লাহর রহমতে আরো তিন লাখ গর্বে আছে, আইব আশা করি। বন্যা ডাললে গিয়া নাই আইল না অতদিনে, বন্যা ডাললে আমি পারতাছি না চিকিৎসা করতাম না বাবা, আমার সব গেছে গা, আমার খেত খাবারও কোথায় গেছে গা, বুঝছো নি? অনেক কালে চিকিৎসা করাই যাই না, নাই তিন লাখ বিশ লাখ হয়ে গেল। আমার খুব ইচ্ছা আমি তিন চারটা ক্রিকেট টিম আর একটা ফুটবল টিম করতাম, আমার খুব ইচ্ছা।
এ বন্যার জন্য তো দায়ী আপনি, আপনি দায়ী, এলাকার মানুষ তো বলতেছে এটা আপনি দায়ী।
আমি কেমন হইলাম? আমি তোর মিয়া তুমি তাদের কথা কও, আমি ইটালে যাই, আমার তোমার কথা শেষ হয়েছি না, আমার ফুলাফুরি খান্তাছি, তারা আমার আত্মকেন্দ্র দেওয়া লাগবো।
আমার তো ভাই এটা তো কুছ তো বুঝতেও পারতাছি না ভাই, এতগুলো বাচ্চা কিভাবে হইলো ভাই?
এটা আল্লাহ দিছুন, তোমরা দ্বারা হইতো না, তোমরা ইটা ওই তোমরা বুঝছা না, তোমরা দ্বারা এটা হইতো না, এটা আল্লাহ দিছুন আমার। তোমরা খালি বেশি মতো, তোমরা তোমরা মতো কিছু ওই ফুটকি সাংবাদিকের লাগে আমরা মতো মানুষের ওই কথা লাগে। তা তোমরা তোমরা আমরা সিটিরা আইও না।
अच्छा,
আরে মেয়ে আপনি আমারও কিতাব বিদায় হরতায়, আমি তো এখন আপনার পুলিশে দিব না।
কে আমি কিতা করছি না আমার পুলিশে দিতাই
अच्छा।
আপনি এমনি তো বন্যা তো হরাইছেন, এটাও মাইনে নিলাম, আপনি প্রস্তাবে বন্যা হইছে।
আবার কয় বন্যা আমি করাইলাম, আমি কইলাম বলে ফাইন্ডে বন্যা হইছে।
আরে সরি সরি চাচা, এটা তো বৃষ্টি ফাইনে বন্যা হইছে, আপনি ফাইনে না।
হ্যাঁ
এর কত হইলো যে সরকারে হয়ে দিছে একটা বেশি দুইটা না, মানে দুইটা হইলেও বালা।
এখন আল্লাহ আমারে দিছে,
এখন আল্লাহ দিছে, এটা তো আল্লাহ দিছে, আপনি তো এইভাবে নেওয়াটা তো উচিত হইছে না।
আল্লাহ দিছে, আমি নিছি, চেষ্টা করার নাই।
এখন তো তোমার পুলিশে দেওয়া উচিত আসলো।
এরা আমারে পুলিশে, আমি করছি কিতা?
তুমি এই সরকারে হইয়া দিছে দুইটা জায়গা তিনটা না, তুমি এখানে দুইটা লইতে আসো, তুমি তিনটা উপরে কেমন লইলা সত্তর আঠারোটা?
আল্লাহ দিছুন রে বাবা, চেষ্টা করার নাই। তোমরা মতো যে এনার্জি আমার না, আমার যে এনার্জি ওই পরিমাণ আল্লাহ দিছুন, এর লাগে আমি লইছি, আমার চেষ্টা করার নাই।
কিছু হওয়ার নাই, সমস্যা নাই, কারণ আমি আশ্রয় কেন্দ্র যাইতেছি পুলিশ নিয়ে, আপনারা এখান থেকেও তারা নিয়ে লাগবো, তাহলে এখানের অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
ও বাবা এই কাম করিস না বাবা, আমার সত্তরটা ফুলাফুলি, এর বাদে আমার মা বউ বলতে আছে। আমি যদি এরা এরা যদি ওই আশ্রয় কেন্দ্র না থাকে আর কোনো জায়গা নাই রে বাবা। আমার ওর বাড়িতে আমার দশটা ফুলাফুলি দিয়েছি, আর বাকি তারা আশ্রয় কেন্দ্র তো আরো দুইটা ফুলাফুলি আমার তুকাইতেছে, আমার কি এরা তুকাই আবার করতাম? তুই যদি কি আরে বাবা এখানে গিয়া অঘটনটা ঘটাস, এরে বাবা আমি কোন ফুলাইছে অপদ অপদ দে রে বাবা।
এই যে দেখতে পাচ্ছেন ওনার দুটো পিচ্ছি পিচ্ছি ছেলে এসে কান্নাকাটি করতেছে টাকার জন্য।
খারাপ ভাই আমি আপনার আপনার আপনারা আমি খুশি করে দিব না ভাই, আপনি আপনি যা যাই না ভাই, ভাই আপনি যাইনি না না ঘুষ না ভাই, আপনারা খুশি করবো আমি, আপনি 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 কইন
কি কি আমাকে ঘুষ দিচ্ছেন? কি খুশি খুশি না, এখানে বন্যা করে দেবেন ভাই।
ভাই ভাই আসুন, আমি যাই ভাই, যাই।
বন্ধুরা আপনারা এখন দেখতে পারছেন ওনার মুখ থেকেই সত্য কথা বেরিয়ে এলো। আসলে ওনার দোষ না, এটা নাকি আল্লাহ ওনাকে দিয়ে দিছে। উনি চাইছিলেন একটা দুইটা, কিন্তু হয়ে গেছে দশ বারোটা। একবারই ওই চারটা পাঁচটা করে করতে করতে ওনার সতেরোটা হয়ে গেছে এবং তিনটি পেন্ডিংও আছে।
रुको जरा, सबर करो।
अच्छा।
এখন বলেন এসব মানুষদের জন্য যদি এভাবে দিন তো দিন মানুষ জনসংখ্যা বেড়ে যায় তো দেশে জায়গা হবে কোথায়? আর এদের জন্য তো বন্যা হচ্ছে, রাতে প্রস্রাব করে দিচ্ছে, দিয়ে দেখা যায় সকালবেলা বন্যা, এইদিকে বন্যা সেইদিকে বন্যা। এখন সে আর নাকি আশ্রয় কেন্দ্রে আছে, আশ্রয় কেন্দ্রে কি করবে তাই একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আশ্রয় কেন্দ্র নাও চলিয়েও দিতে পারে। দর্শক বন্ধুরা, এখন না জানি কি হচ্ছে এই আশ্রয় কেন্দ্রের, আশ্রয় কেন্দ্রের অবস্থা কি হবে তা জানি না। এবং তার আট দশটা ছেলে মেয়ে আছে তার শ্বশুর বাড়িতে, তার শ্বশুর বাড়ির কি অবস্থা সেটাই আমরা জানি না। আর আপনারা সান্ডা দেবীর সাথে থাকবেন, আমরা বন্যা পরিস্থিতি আপডেট একটু পর পর দিতে থাকবো।
Bye bye, tata.